আজকে বাইন্যান্সের এমন একটা অফার আমি আপনাদের সাথে শেয়ার করব, যেখান থেকে প্রত্যেকে $3 USDT দেখতে পারতেছেন যে ভাউচার পাবেন, মানে ডিরেক্ট USDT আপনারা পাবেন, যেটা আপনারা চাইলে ইনস্ট্যান্টলি সেল করতে পারবেন। এবং অনেকে কিন্তু এখান থেকে $5 USDCও কিন্তু পাবেন, অনেকে $3 পাবেন, অনেকে $5 পাবেন কনফার্ম, ঠিক আছে? সো কিভাবে এখানে জয়েন করবেন A to Z আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন সেক্ষেত্রে প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেট থেকে শুরু করে A to Z আপডেটগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা অফারের পেমেন্ট আপডেটগুলো কিন্তু আমরা পর্যায়ক্রমে শেয়ার করে থাকি, যেইগুলো ফলো করার বিনিময়ে কিন্তু প্রত্যেকটা অফার থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। সো আজকে যে অফারটা শেয়ার করব, এই অফারে পার্টিসিপেট করার জন্য প্রথমত কিন্তু আপনাদের অবশ্যই বাইন্যান্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, কিভাবে ভেরিফিকেশন কমপ্লিট করতে হয়, A to Z কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও মেক করে আপলোড করে দিয়ে রাখছি। সো সেই ভিডিওটা ওয়াচ করলে কিন্তু আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন অ্যান্ড বাইন্যান্স অ্যাকাউন্ট কিভাবে ভেরিফিকেশন করে আমাদের দেওয়া অফারগুলোতে পার্টিসিপেট করবেন সেগুলো খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। সো প্রথমত আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করবেন অ্যান্ড then এখানে অ্যানাউন্সমেন্ট সেকশন দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন অ্যান্ড then এখানে লেটেস্ট অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন, এখানে একটা ক্লিক করবেন। সো এখানে দেখতে পারতেছেন যে $20,000 কিন্তু একটা রেওয়ার্ড পুল রয়েছে। এটা কিন্তু first come first serve basic. So ভিডিওটা দেখার সাথে সাথে এখানে জয়েন করার চেষ্টা করবেন। আমি জাস্ট আপনাদেরকে বুঝাই দিব কিভাবে কিভাবে আপনারা এখানে জয়েন করবেন। এখানে দেখতে পারতেছেন যে প্রমোশন পিরিয়ডটা শুরু হয়েছে হচ্ছে 28 তারিখে এবং অফারটা থাকবে হচ্ছে 14 তারিখ পর্যন্ত। সো এইটার ভিতরে আমাদেরকে কিন্তু এখানে পার্টিসিপেট করতে হবে। এবং এখানে দেখেন তারা কি বলতেছে যে all regular and VIP 1 to 3 user who have not trade on Binance Spot in the past 90 days prior to the promotion period are eligible to join this promotion. মানে হচ্ছে আপনারা যারা 90 দিনের ভিতরে আপনাদের অ্যাকাউন্টের ভিতরে কোনো প্রকার স্পট ট্রেড করেননি তারাই কিন্তু এখানে জয়েন করতে পারবেন, বা আপনারা চাইলে আজকের এই অফারে নতুন অ্যাকাউন্টে জয়েন করতে পারবেন। এখানে তারা জয়েন করার জন্য কি কি বলতেছে এটা একটু বুঝে নেন। তারা বলতেছে the first 4,000 eligible user who confirm their participate and complete any of the following tasks during the promotion period and can get up to 5 USDC in the token voucher. মানে এখান থেকে যদি আপনারা এলিজিবল ইউজার মানে ফার্স্ট 4,000 ইউজার প্রত্যেকে 5 USDC করে কিন্তু পাবে। সেখানে আমাদেরকে জয়েন করতে হলে কি করতে হবে, make an incremental deposit of at least 100 USDT। So এখানে আমাদেরকে কি করতে হবে, 100 USDT কিন্তু আমাদেরকে ডিপোজিট করতে হবে অ্যাট লাস্ট, তাহলে আপনারা $3 পাবেন। সো ওইটা অবশ্যই আপনাদের কাছে ফান্ডটা থাকা লাগবে। অ্যান্ড 2 নম্বরে যে টাস্কটা রয়েছে $2 পাওয়ার জন্য যে টাস্কটা আমাদেরকে কমপ্লিট করতে হবে সেটা কি করতে হবে, এখানে অনেক অনেক টোকেন আপনারা চাইলে ডিপোজিট করতে পারেন, USDC, কি বিটিসি, এআই বিটিসি, মানে ইচ্ছা মতো আপনাদের আর কি। সো এখানে কি বলতেছে যে trade a total of at last $100, মানে $100 একটা স্পট ট্রেড করতে হবে আপনাদেরকে, এবং সর্বনিম্ন $100 এখানে আপনাদেরকে ডিপোজিট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে এলিজিবল, এবং অবশ্যই ফার্স্ট 4000 ইউজার। সো এখন আপনাদেরকে কি করতে হবে আমি বোঝাই দিই। এখানে রেওয়ার্ডটা কবে কখন পাবেন এটাও আপনাদেরকে আমি দেখাই দিতেছি। সো এখানে রেওয়ার্ডটা পাবেন হচ্ছে আপনারা 14 ওয়ার্কিং ডেজের ভিতরে পেয়ে যাবেন। অফারটা শেষ হওয়ার পরে 21 ওয়ার্কিং ডেজের ভিতরে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন, বাট 14 ওয়ার্কিং ডেজের ভিতরে কিন্তু প্রত্যেকে পেমেন্টটা পেয়ে যায়, ঠিক আছে? তারা একটু সময়টা বেশি নেয়। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এখানে জয়েন করবেন। প্রথমত আপনাকে কি করতে হবে, ওয়ালেট সেকশনে ক্লিক করতে হবে, এবং অবশ্যই আপনার কাছে ফান্ড থাকা প্রয়োজন লাগবে, এবং আপনার এমন একটা অ্যাকাউন্ট এখানে প্রয়োজন যেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা স্পট ট্রেড করেননি অন্তত 90 দিন। সো প্রথমত আপনারা ডিপোজিট অপশনে একটি ক্লিক করবেন, দেন ইউএসডিসি অথবা আপনাদের কাছে যেটাই থাকবে না কেন, ইউএসডিসিটা করলে একটু ভালো হয়, ইউএসডিটি সরি। সো এখানে ইউএসডিটিটা আপনারা $100 সমপরিমাণ ডিপোজিট করবেন BEP20 নেটওয়ার্কের। আপনাদের কাছে কিন্তু অবশ্যই ফান্ডের প্রয়োজন হবে, এবং এই ফান্ডটা দিয়ে আপনি এখানে AXI, এই যে AXI বা ওখানে অনেক টোকেন রয়েছে, যে কোনো একটা টোকেনে আপনার এখানে ট্রেড ভলিউম কমপ্লিট করে নেবেন $100 স্পট ট্রেড, তাহলেই কিন্তু আপনি এলিজিবল, ঠিক আছে? খুবই সিম্পল ওয়ে। সো এভাবে প্রত্যেকে জয়েন করে রাখবেন, এবং এই যে অফারটার পেমেন্ট আপডেট যখন দিবে তখন কিন্তু অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যানাউন্স করে দিব যে এই অফারটার পেমেন্ট আপডেট দেওয়া হয়েছে। সো আজকের অফারটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।